এভাবে কখনো কেউ চিকেন বল বানিয়েছেন? আসসালামু আলাইকুম। আজকে আমি কিভাবে বাড়িতে বসে খুব সহজে চিকেন বল তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করছি। প্রথমে এক কাপ পানি নিয়ে নিয়েছি, সম্পূর্ণটা নিব না, অল্প একটু রেখে দিব। দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো ময়দা, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো রসুন, আস্ত রসুন, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো গুঁড়া দুধ, এক টেবিল চামচের কম দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো সয়া সস, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর এক টুকরা লেবু রস দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি এক কাপের বেশি মুরগির মাংস নিয়ে নিলাম। মুরগির মাংসটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। তো এরপর আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম, সেটাতে আমি ঢেলে নিয়েছি। এখন আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো তেল, আর দিয়ে দেবো এখানে চার পিস পাউরুটি। পাউরুটিগুলোকে আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটাকে কিন্তু খুব স্মুথ করে পেস্ট করে নিতে হবে। সাহায্যে একটু ভালো করে মেখে নিচ্ছি। হয়ে গেল। এখন হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, আর আমি যে পিরিচটা বানাবো সে পিরিচটা একটু তেল মাখিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে আমি এভাবে করে দেখতেই পাচ্ছেন কিভাবে করে বলগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে করলে আপনার খুব বেশি সময় লাগবে না, খুব দ্রুত করে নিতে পারবেন। হাতের মুঠে নিয়ে আমি এভাবে পিরিচের উপর গোল গোল করে দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে। চুলাতে আগেই আমি পানি বসিয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে উঠে যাচ্ছে তেল দেওয়ার কারণে, আর একটু গরম পানিতে ধরলেও এটা একদম ছুটে যায়। তো এরকম করে আমি সবগুলো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে তৈরি করে নিলাম এতগুলো চিকেন বল। এখন আমি এটাকে সাত থেকে দশ মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি একটা ঝাঁঝরিতে তুলে নিচ্ছি। সুন্দর লাগছে। এখন আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে।
তো একটা আমি কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর খুব ভালো করে কুক হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা ভেজেও নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। একটা ফ্রাই প্যানে আমি কিছু একটু তেল দিয়ে দিলাম আর কিছু চিকেন বল দিয়ে দিলাম। একটু লালচে করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই যেহেতু এটা অলরেডি কুক হয়ে গিয়েছে। পিঠ পিঠ যখন একটু লাল হয়ে আসবে তখন আমি এগুলোকে তুলে নিব। এটা আপনারা বাচ্চাদের টিফিনে বা বাচ্চারা তো এটা খেতে খুবই পছন্দ করে, বানিয়ে রেখে দিবেন, ঝটপট বানিয়ে নিতে পারবেন বা টিফিনে দিয়ে দিতে পারবেন। তো চিকেন বলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, ভেঙেও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে।